আজ শনিবার উনিশে পৌষ দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা তিনবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। ভুলেও সরিষার তেল, বেগুন আজ খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন ভুলেও ক্রয় করবেন না। আজ আবারও বলছি, যাদের যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা যাদের যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এটি মঙ্গলের বছরে আপনাদের ড্রাইভার নাম্বার চার অথবা আট, তাহলে ইমিডিয়েট আপনাদের কনসালটেন্সি নেওয়া উচিত। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে যারা ব্লাড প্রেশারের রুগী আছেন, ভিড়ভাট্টাযুক্ত জায়গায় এড়িয়ে চলুন। স্বাস্থ্যের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হতে হবে। দীর্ঘস্থায়ী কোনো রোগশোক আপনাদেরকে বিরক্ত করতে পারে। অনেককে কিন্তু আজ হসপিটালেও যেতে হসপিটালেও অ্যাডমিট হতে হতে পারে, যার কারণে কিছু অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো বা এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, যে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আজ আপনারা তাড়াতাড়ি করুন, তাহলে দিনের শেষে আপনারা নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ পেয়ে যাবেন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।